গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরও একশো একান্ন, উত্তরাঞ্চলে বন্ধ সব হাসপাতাল। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনকে অস্ত্র ও উপত্যকা ছাড়ার শর্ত নেতানিয়াহুর, মানতে নারাজ হামাস। ইউক্রেন যুদ্ধ বন্ধে আজ পুতিনকে ফোন করবেন ট্রাম্প। ইতালিতে ভ্যান্স রুবিওর সঙ্গে জেলেন্সকির বৈঠক। কাশ্মীরের নিরাপত্তা জোরদারে সাবেক সেনা সদস্যদের নিয়োজিত করছে ভারত সরকার, প্রায় চার হাজার জনকে অনুমোদন। যুদ্ধবিরতি বজায় রাখতে সম্মত নয়াদিল্লি ইসলামাবাদ। এবং প্রোস্টেট ক্যান্সারে আক্রান্ত জো বাইডেন ছড়িয়ে পড়েছে হারে, জানালেন চিকিৎসক। সাবেক প্রেসিডেন্টের সুস্থতা কামনা ট্রাম্প, ওবামা সহ মার্কিন নেতাদের।
অবরোধ, আক্রমণ আর আলোচনার দোলা চলে উত্তপ্ত গাজা। ক্ষুধা তৃষ্ণায় কাতর লাখো মানুষ লড়ছে বেঁচে থাকার যুদ্ধে। উপত্যকাটির উত্তরাঞ্চলের পর এবার দক্ষিণেও প্রবেশ করতে শুরু করেছে ইসরায়েলি সেনারা। রোববারের নরকীয় অভিযান গিডিয়ন চ্যারিয়টসের হামলার তীব্রতায় হতাহত হয়েছেন অনেকে। কাতারের দোহায় যুদ্ধবিরতির আলোচনায় বসেছে ইসরায়েল ও হামাস। তবে সেখানে হামাস নেতা ওসামা হামদান জানান, আলোচনায় এমন কিছু প্রস্তাব এসেছে যা তাদের জন্য অগ্রহণযোগ্য। অস্ত্র পরিত্যাগ এবং গাজা থেকে নির্বাসন এমন শর্তে রাজি নয় তারা। অন্যদিকে নেতানিয়াহু প্রশাসন বলছে, যুদ্ধ বন্ধ করতে হলে হামাসকে অস্ত্র ছাড়তে হবে এবং গাজা থেকে চলে যেতে হবে। এটিই হবে চূড়ান্ত লক্ষ্য। এদিকে অচল হয়ে পড়েছে গাজার স্বাস্থ্য খাত। ইসরায়েলি অবরোধ ও টানা হামলার কারণে অধিকাংশ হাসপাতালই কার্যক্ষমতার বাইরে। রোববার উপত্যকাটির স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, হামলার কারণে অন্যতম বৃহত্তম ইন্দোনেশিয়ান হাসপাতাল সেবা কার্যক্রম বন্ধ করতে বাধ্য হয়। অন্যদিকে তীব্র খাদ্য সংকটে ভুগছে ফিলিস্তিনিরা। একবেলার খাবারও জোটে না বহু পরিবারের। কেউ কেউ তিন দিনেও খায়নি কিছু। ইসরায়েলি অবরোধের কারণে খাদ্য, পানি, ওষুধ সবকিছুরই চরম ঘাটতি দেখা দিয়েছে উপত্যকা জুড়ে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, উত্তরাঞ্চলের সব হাসপাতাল এখন কার্যত বন্ধ রয়েছে। হাতে স্টপ the war placard আর গায়ে লাল জামা। গাজায় ইসরায়েলি হামলার প্রতিবাদ জানিয়ে রোববার নেদারল্যান্ডসের হেগ শহরের রাজপথে জড়ো হন হাজার হাজার বিক্ষোভকারী। Amnesty International, Save the Children O doctors without বর্ডার্সের মতে, দেশটিতে এটিই ছিল বিশ বছরের সবচেয়ে বড় শান্তিপূর্ণ মিছিল। রোববার মিশরের রাফাতে ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে বিক্ষোভ কর্মসূচি করে ইতালির সংসদ সদস্য ও ইতালির প্রতিনিধিরা। সঙ্গে আরও ছিলেন এনজিও কর্মী ও সাংবাদিকরাও। বিক্ষোভে ইউরোপের দেশগুলোর সরকারের প্রতি আহ্বান জানানো হয় যেন তারা ইসরায়েলি সহিংসতা থামাতে ও অবরোধ তুলে নিতে চাপ প্রয়োগ করে। এদিকে একই দিন সুইজারল্যান্ডের বাসেল শহরে ইউরোভিশনে ইসরায়েলের অংশগ্রহণের প্রতিবাদে রাস্তায় নামে শত শত আন্দোলনকারী। ফিলিস্তিনের পতাকা হাতে ফ্রি প্যালেস্টাইন স্লোগানে মুখর হয় রাজপথ। বিক্ষোভকারীদের দাবি, রাশিয়াকে যেমন যুদ্ধের দায়ে প্রতিযোগিতা থেকে বাদ দেওয়া হয়েছিল, ইসরায়েলের বিরুদ্ধেও যেন একই পদক্ষেপ নেওয়া হয়।
এদিকে যুদ্ধবিরতির বিষয়ে সোমবার রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ফোনালাপ করবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আলোচনা করা হবে ত্রিশ দিনের যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে। ফোনালাপের আগে যুক্তরাজ্য, ফ্রান্স ও পোল্যান্ডের নেতারা ট্রাম্পের সঙ্গে এক ভার্চুয়াল বৈঠকে বসবেন বলে খবর পাওয়া গেছে। অন্যদিকে রোববার ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি ইতালির রোমে বৈঠক করেছেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স ও পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে। জেলেন্সকি জানান, যুদ্ধবিরতির জন্য তিনি প্রস্তুত। তবে মস্কোর দাবি, যুদ্ধ থামাতে হলে ইউক্রেনকে ন্যাটো সদস্যপদের আকাঙ্ক্ষা ত্যাগ করতে হবে, সেনাবাহিনী ছোট করতে হবে ও নিরপেক্ষ দেশ হিসেবে ঘোষণা দিতে হবে। রোববার এক সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন রুশ প্রেসিডেন্ট পুতিন।
কয়েকদিনের হামলা, পাল্টা হামলা ও উত্তেজনার পর সম্প্রতি যুদ্ধবিরতিতে পৌঁছেছে ভারত পাকিস্তান। উভয় দেশের সামরিক কর্মকর্তারা নিয়মিত একে অপরের সঙ্গে যোগাযোগ রাখছেন এবং যুদ্ধবিরতির মেয়াদও বাড়াচ্ছেন। এমন অবস্থায় নতুন সিদ্ধান্ত নিল ভারত। স্থানীয় সময় শনিবার বার্তা সংস্থা এএফপি জানায়, ভারত শাসিত জম্মু কাশ্মীরের নিরাপত্তা রক্ষায় এবার ভারতীয় সেনাবাহিনীর সাবেক সদস্যদের নিয়োজিত করতে চলেছে দেশটির কেন্দ্রীয় সরকার। গত সপ্তাহে পাকিস্তানের সঙ্গে হওয়া যুদ্ধবিরতির পর ভারতের কেন্দ্রীয় সরকার এই সিদ্ধান্তের কথা জানায়। ভারত সরকারের এক বিবৃতিতে বলা হয়েছে, প্রায় চার হাজার সাবেক সেনাকে স্বেচ্ছাসেবী হিসেবে চিহ্নিত করা হয়েছে, যাদের মধ্যে চারশো পঁয়ত্রিশ জনের কাছে রয়েছে লাইসেন্স করা ব্যক্তিগত অস্ত্র। সাবেক সেনা সদস্যদের মোতায়েন করার বিষয়টি অনুমোদন দিয়েছে জম্মু ও কাশ্মীর সরকারও। জম্মু ও কাশ্মীর প্রশাসনের এক সরকারি বিজ্ঞপ্তিতে জানানো হয়, কেন্দ্রশাসিত এই অঞ্চলটির গুরুত্বপূর্ণ অবকাঠামোর নিরাপত্তায় সাবেক সেনা সদস্যদের কাজে লাগানোর প্রস্তাবে অনুমোদন দেওয়া হয়েছে। এদিকে রোববার ভারতের সামরিক বাহিনীর পক্ষ থেকে বলা হয়, যুদ্ধবিরতি অব্যাহত রাখতে রাজি হয়েছে ভারত ও পাকিস্তান। ভারতের সেনাবাহিনীর এক কর্মকর্তা সংবাদ মাধ্যম এনডিটিভিকে জানান, বারো মে যুদ্ধবিরতির বিষয়ে যে ঐকমত্য হয়েছিল তা চলবে। এই যুদ্ধবিরতিকালে পাকিস্তানের সামরিক বাহিনী জানায়, তাদের প্রধান অগ্রাধিকার হল শান্তি। তবে যুদ্ধবিরতির মেয়াদ শেষে সর্বশেষ পাকিস্তানের পক্ষ থেকে কিছু জানানো হয়নি।
পরীক্ষা করার পর তার শরীরে এই প্রোস্টেট নডিউল পাওয়া গেছে। শুক্রবার চিকিৎসকরা নিশ্চিত করেন তিনি প্রোস্টেট ক্যান্সারে আক্রান্ত। তার ক্যান্সারের গ্লিনসন স্কোর নাইন, অর্থাৎ এটি উচ্চমাত্রার এবং আক্রমণাত্মক। তবে চিকিৎসকরা জানান এই ক্যান্সার হরমোন সংবেদনশীল, যা সঠিক চিকিৎসায় নিয়ন্ত্রণে আনা সম্ভব। বাইডেন ও তার পরিবার বর্তমানে পরবর্তী চিকিৎসা পদ্ধতি নিয়ে চিকিৎসকদের সঙ্গে পরামর্শ করছেন বলে জানা গেছে।
প্রায় এক দশক পর ইরানের আকাশে দেখা গেল সৌদি ফ্লাইনাস এয়ারলাইন্সের ফ্লাইট। তবে এটি ছিল একেবারে ভিন্নধর্মী এক ফ্লাইট, যা শুধুই হজ যাত্রীদের জন্য। স্থানীয় সময় শনিবার ইরানের তেহরানের ইমাম খোমেনি আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সৌদি উড়োজাহাজ সংস্থা ফ্লাইনাসের ফ্লাইট রওনা দেয় পবিত্র ভূমির পথে। জানা গেছে, ইরানের মাশহাদ থেকেও একই রকম ফ্লাইট শিগগিরই চালু হচ্ছে। সব মিলিয়ে পঁয়ত্রিশ হাজারের বেশি ইরানি হজযাত্রী এবার সৌদি আরবে যাচ্ছেন এই রুটেই। সৌদি বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের এক কর্মকর্তা জানিয়েছেন, ফ্লাইটগুলো সম্পূর্ণভাবে হজ যাত্রীদের জন্য বরাদ্দ, কোনো বাণিজ্যিক উদ্দেশ্য নেই এতে। তবে বিশ্লেষকদের দাবি, সৌদি এয়ারলাইন্সের এই অংশগ্রহণ শুধু ধর্মীয় নয়, কূটনৈতিক দিক থেকেও তাৎপর্যপূর্ণ। তারা আরও জানান, ধীরে ধীরে নানা পর্যায়ে সম্পর্ক উন্নয়ন দেখা যাচ্ছে তেহরান রিয়াদের মধ্যে। দু হাজার ষোলো সালে সৌদি আরবের শিয়া অনুসারীদের নেতা নিমর আল নিমরের মৃত্যুদণ্ড কার্যকরকে কেন্দ্র করে ইরানের সৌদি দূতাবাসে হামলা হয়। এরপর দুই দেশের মধ্যে সম্পর্ক ছিন্ন হয়, বন্ধ হয় সরাসরি হজ ফ্লাইটও। সেই বছর কোনো ইরানি হজযাত্রী সৌদিতে প্রবেশ করতে পারেননি। পরবর্তী সময়ে শুধু নিজস্ব চার্টার্ড ফ্লাইটেই হজ করতে পারত। তবে দু হাজার তেইশ সালের মার্চে চীনের মধ্যস্থতায় দুই দেশ পুনরায় কূটনৈতিক সম্পর্ক স্থাপন করে।
যুদ্ধবিধ্বস্ত গাজা ও সুদানের মতো দেশগুলোতে যখন বাসিন্দারা ক্ষুধার যন্ত্রণায় হাহাকার করছে, তখন যুক্তরাষ্ট্রের সহায়তা কেন্দ্রগুলোর গুদামে মেয়াদ উত্তীর্ণ হওয়ার অপেক্ষায় সারি সারি ত্রাণ সামগ্রী। মার্কিন সহায়তা সংস্থা ইউএসএআইডির কার্যক্রম বন্ধ হয়ে যাওয়ায় আটকে গেছে ত্রাণ পাঠানোর প্রক্রিয়া। এতে জিবুতি, দক্ষিণ আফ্রিকা, দুবাই ও হিউস্টনের গুদামগুলোতে প্রায় ছেষট্টি হাজার মেট্রিক টন খাদ্য সামগ্রী আটকা পড়ে আছে। গোপন সূত্রের ভিত্তিতে এ তথ্য প্রকাশ করেছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়, জানুয়ারিতে ট্রাম্প প্রশাসনের সিদ্ধান্তে বন্ধ হয়ে যায় সহায়তা কার্যক্রম, বাতিল হয় পরিবহন চুক্তি, সরবরাহকারীদের অর্থায়ন স্থগিত হয়ে যায়, স্থবির হয়ে পড়ে গুদাম পরিচালনা ও সরবরাহের পুরো চক্র। ত্রাণ সরানোর প্রস্তাব থাকলেও তা থেমে আছে পররাষ্ট্র দফতরের অনুমোদনের অপেক্ষায়। এদিকে শেষ হচ্ছে খাদ্যের মেয়াদ। শুধু দুবাইয়ের গুদামেই পাঁচশো টনের বেশি বিস্কুট জুলাইয়ের মধ্যেই মেয়াদ উত্তীর্ণ হবে। এই বিস্কিটগুলো এক মাসে অন্তত সাতাশ হাজার অপুষ্ট শিশুর প্রাণ বাঁচাতে পারত, কিন্তু বর্তমানে এগুলো হয়তো আগুনে পোড়ানো হবে নতুবা পশু খাদ্য হিসেবে ব্যবহৃত হবে। এই সহায়তা কাটছাঁটের ভয়াবহ প্রভাব এর মধ্যে দৃশ্যমান আফ্রিকার গ্রামাঞ্চলে। নাইজেরিয়ার বাউচিতে শিশু পুষ্টি কেন্দ্রগুলো এখন কার্যত ফাঁকা।
Aka daina bada madara, oda oda ya kama shi.
যখন বিদেশ থেকে খাবার আর ঔষধ আসা বন্ধ হয়ে গেল, আমার সন্তান আরও অসুস্থ হয়ে পড়ে।
To dai yanayin abubuwan ne sai a hankali ya riga sani.
ত্রাণের অভাবে আমি আমার সন্তানকে হারিয়েছি।
To mun kai shi da mun kai shi kemis.
বিশ্ব খাদ্য সংস্থার তথ্য মতে বিশ্বজুড়ে প্রায় চৌত্রিশ কোটি ত্রিশ লাখ মানুষ চরম খাদ্যাভাবে ভুগছেন। এর মধ্যে উনিশ লাখ মানুষ ভয়ঙ্কর দুর্ভিক্ষের শিকার, বিশেষ করে গাজা ও সুদানের বাসিন্দারা। এ অবস্থায় মার্কিন পররাষ্ট্র দফতরের এক মুখপাত্র জানান, জমে থাকা সহায়তা সামগ্রীগুলো কোন দেশে পাঠানো হবে সে বিষয়ে পরিকল্পনা চলছে। হোয়াইট হাউস সবুজ সংকেত দিলেই তা বিতরণের ব্যবস্থা করা হবে।
স্থানীয় এবং প্রবাসী বাংলাদেশিরা ভোটের আগে দল ছাড়লেন ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট ইয়োল। পাকিস্তানের বেলুচিস্তানে পুঁতে রাখা বোমা বিস্ফোরণে অন্তত দুইজন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও এগারো জন। স্থানীয় সময় রোববার সন্ধ্যায় অঞ্চলটির গুলিস্তান এলাকায় একটি জনবহুল বাজারে এই ঘটনা ঘটে। প্রাথমিক তদন্তে জানা গেছে, একটি গাড়িতে বিস্ফোরক পুঁতে রাখা হয়েছিল। ঘটনার পরপরই নিরাপত্তা বাহিনী এবং স্থানীয়রা আহতদের উদ্ধার করে চামান জেলা সদর হাসপাতালে নিয়ে যান। এরই মধ্যে বোমা নিষ্ক্রিয়করণ ইউনিট এবং পুলিশ ঘটনাস্থলে তদন্ত শুরু করেছে। পুরো এলাকা ঘিরে রেখে চলছে আলামত সংগ্রহের কাজ। মাঠে নামে উদ্ধারকারী দল, জরুরি সেবা, পুলিশ, দমকল এবং স্বাস্থ্য বিভাগের সমন্বয়ে চালানো অভিযানে তিনজনকে একটি পাহাড়ি ঝর্ণার খাত থেকে উদ্ধার করা হয়। বাকি তিনজনের মরদেহ পাওয়া যায় সেখানেই। নিখোঁজ থাকা ব্যক্তিকে উদ্ধারে এখনও চলছে তল্লাশি। তবে খারাপ আবহাওয়া উদ্ধার কাজকে কঠিন করে তুলছে বলে জানিয়েছে উদ্ধারকারীরা। রাতভর টানা বৃষ্টিপাতে ভারতের বেঙ্গালুরুতে আকস্মিক বন্যার সৃষ্টি হয়েছে। শনিবার রাতে প্রবল বৃষ্টিতে ডুবে গেছে বেঙ্গালুরুর একাধিক নিচু এলাকা। বেশ কয়েকটি আবাসিক এলাকায় বাড়িঘরে পানি ঢুকে পড়ে। বিদ্যুৎপৃষ্ট হওয়ার আশঙ্কায় বহু পরিবার এরই মধ্যে ঘর ছেড়েছে। এদিকে রাজ্যের মালনাড় এবং কর্ণাটক সহ অন্যান্য অঞ্চলেও ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে দেশটির আবহাওয়া দপ্তর। উত্তর কন্নড়, উদুপি, বেলগাভি, হাবেরি সহ একাধিক জেলায় জারি করা হয়েছে হলুদ সতর্কতা। আগামী দুই দিনে কর্ণাটকের দক্ষিণ এবং উত্তরাঞ্চলে বজ্রসহ বৃষ্টিপাতের শঙ্কা রয়েছে বলে জানানো হয়েছে।
প্রেসিডেন্ট নির্বাচনকে কেন্দ্র করে দক্ষিণ কোরিয়ার রাজনীতির মাঠ এখন টান টান উত্তেজনা। প্রতিশ্রুতি নিয়ে জনগণের কাছে ভোট চাচ্ছেন সব দলের প্রার্থীরা। জোরালোভাবে চলছে নির্বাচনী প্রচার প্রচারণা। প্রেসিডেন্ট নির্বাচনের জন্য লড়াই করবেন সাতজন প্রার্থী। নির্বাচনে যাদের প্রতীক হিসেবে নম্বর ব্যবহার হয়ে থাকে। ডেমোক্রেটিক পার্টি অব কোরিয়ার লি জে মিয়ং এক নম্বর নির্বাচনী প্রতীক, পিপল পাওয়ার পার্টি কিম মিনসুকে দুই, রিফর্ম পার্টির লি জুন সিয়ক চার, ডেমোক্রেটিক লেবার পার্টির কোন ইয়ং ঘুক পাঁচ, লিবার্টি ইউনিফিকেশন পার্টির কুজু ওয়া ছয়, স্বতন্ত্র পার্টি ওয়াং কিয়ং অন সাত এবং আট নম্বরে জং সিন হো। এদিকে প্রার্থী মনোনয়ন না করায় বাদ পড়েছে জাতীয় পরিষদের তৃতীয় বৃহত্তম ফাদারল্যান্ড ইনোভেশন পার্টির তিন নম্বর প্রতীক। জাতীয় নির্বাচন কমিশন জানিয়েছে, বিদেশে বসবাসকারী কোরীয়দের জন্য ভোটদানের সময়সূচি বিশ থেকে পঁচিশে মে এবং আগাম ভোটদানের সময়সূচি উনত্রিশ থেকে তিরিশে মে পর্যন্ত। মূল ভোট গ্রহণ শুরু হবে তিন জুন সকাল ছয়টা থেকে রাত আটটা পর্যন্ত।
অভিবাসীদের পক্ষে কথা বলবেন এমন ব্যক্তিকে কোরিয়ার প্রেসিডেন্ট হিসেবে দেখতে চান বাংলাদেশি এই তথ্য প্রযুক্তিবিদ।
যে প্রার্থী কোরিয়ার এই উন্নয়নের ধারাকে এগিয়ে নিয়ে যাবে, যে কোরিয়াকে আরো উচ্চমাত্রায় নিয়ে যাবে, আমি আসলে তার পক্ষে থাকার চেষ্টা করব।
নির্বাচন জরিপ নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে গ্যালাপ কোরিয়া। জরিপে প্রেসিডেন্ট নির্বাচনে পিপিপির প্রার্থী Kim Min Suk Liberal Democratic Party Lee Jae Myung থেকে পিছিয়ে আছে। এমন আভাস পাওয়ার পরই দল ত্যাগের ঘোষণা দেন ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট ইউন সুক ইওল। দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট নির্বাচনের বাকি আর মাত্র দুই
ভোট গ্রহণ শেষ হবার ঘণ্টাখানেক পর থেকেই বিভিন্ন কেন্দ্র থেকে আসতে থাকে ফলাফল, আর উচ্ছ্বাস বাড়তে থাকে এডি শিবিরে। সংসদে আস্থা হারালেও জনগণের সমর্থনে ফের ক্ষমতায় মধ্য ডানপন্থী জোট ডেমোক্রেটিক অ্যালায়েন্স। বেশ কিছু আসনের ফলাফল আসার আগেই নিজেদের বিজয় ঘোষণা করেন দলের প্রধান লুইস মন্টিনেগ্রো। গত বছর থেকে নয়টি আসন বেশি পেয়ে মোট উনানব্বইটি আসনে জয় নিয়ে ফের সরকার গঠন করতে যাচ্ছে এই জোট। তবে এবারও হচ্ছে না একক সংখ্যাগরিষ্ঠ সরকার। অন্যদিকে একরকম ভরাডুবি হয়েছে পর্তুগালের ঐতিহ্যবাহী ও উদারপন্থী হিসেবে পরিচিত দল পিএস এর। গত বছর থেকে এবছর বিশটি আসন হারিয়েছে দলটি। সমান সংখ্যক আটান্নটি আসনে জয় নিয়ে বিরোধী দল হবার পথে কট্টর ডানপন্থী দল সেগা। তবে ভোটের ব্যবধানে সেগা থেকে কিছুটা এগিয়ে আছে পিএস। ইউরোপ সহ পোস্টাল ব্যালটের ফলাফল পেতে বিলম্ব হওয়ায় বিরোধী দল হিসেবে কারা থাকছে তা জানতে পর্তুগিজদের অপেক্ষা করতে হবে আরও কিছুদিন। অন্যদিকে ব্যাপক ভরাডুবি হয়েছে লেফট ব্লকের। পাঁচটি থেকে তাদের আসন নেমেছে একটিতে, তবে আসন বেড়েছে Initiative liberal লিভরের।
Sabe, sempre achei que devia assumir.
দুইশো ত্রিশটি সংসদীয় আসনের বিপরীতে কোনো দলই একক সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ায় রাজনীতিতে স্থিতিশীলতা ফিরবে না বলে মনে করছে পর্তুগিজরা।
Não cabe ser suporte. Penso que esse papel.
Tariqul.
ড্রামের তালে তালে ছুটে চলছে নৌকা, যেখানে সামনের অংশে রয়েছে ড্রাগনের মাথা আর পেছনে লেজের মতো নকশা। শিয়ামেনের জিমেই ড্রাগন বোট পুলে মুখোমুখি হয় চীন এবং তাইওয়ানের বিভিন্ন অঞ্চল থেকে আসা প্রতিযোগীদের ছত্রিশটি দল। উদ্দেশ্য শুধু জয়লাভ করা নয়, একসাথে উৎসবের আনন্দ ভাগ করে নেয়া।
রোদে পুড়ে গেলে বুঝি আমি সত্যিই রেসের অংশ, তাই ট্যান হওয়াটা আমার কাছে মন্দ লাগে না।
ফুজিয়ান প্রদেশের শিয়ামেন শহরে আঠারোতম বারের মতো আয়োজিত হয় এই রেস। রেসের জিয়াঙ্গে কাপ নামটি এসেছে চেন জিয়াঙ্গে নামে একজন বিশিষ্ট নেতা এবং সমাজসেবকের নাম থেকে, যিনি উনিশশো পঞ্চাশের দশকেই জিমেই এলাকায় এই ড্রাগন বোট পুলটি প্রতিষ্ঠা করেন। প্রতিযোগিতার মধ্যেই ফুটে উঠেছে পারস্পরিক বোঝাপড়া, ঐতিহ্য আর একসাথে উৎসব পালনের চেতনাও। রেসের সময় চারপাশে উৎসুক দর্শকদের গর্জনে মুখর হয়ে ওঠে পুরো পুল এলাকা। প্রতিযোগিতায় কে জিতল তা বড় বিষয় নয় অংশগ্রহণকারীদের কাছে। ড্রাগন বোট রেসের মাধ্যমে দুই তীরের মানুষের বন্ধুত্ব আর ঐতিহ্যের সেতুবন্ধন ফুটে ওঠে বলে মনে করেন অংশগ্রহণকারীরা।